আলিপুরদুয়ারে বাবুরহাটের কাছে নির্মীয়মান মহাসড়কে নয়ানজুলিতে উল্টে গেল শিলিগুড়ি থেকে আলিপুরদুয়ারগামী বেসরকারি যাত্রীবাহী বাস। তাতে জখম কমপক্ষে পনেরো জন। প্রত্যেকে উদ্ধারের পর হাসপাতালে পাঠিয়েছে পুলিশ, চালক পলাতক।
হুম লোকও তো প্রচুর।
এদিন আমি দিলে দেখা ড্রাইভারটা বাজে বাইক বাজে বাইক
চেহারাটা কি হয়েছে? চেহারাটা কি হয়েছে?
উঠে উঠে বাড়া করে গেছে।
এ দেখো তো কি অবস্থা। আর যাও একটু ওটা বের করো, যাও যা যা যা, যা, একটু হেল্প করো, যা একটু হেল্প করো, হেল্প করো, হেল্প করো, বের করো, বের করো। এটা কোন গাড়িটা? এটা মঙ্গলদ্বীপ।
আরে কি অবস্থা!
আরে সামনে দেখলাম, এই এক্ষুনি এই একদিকে নামাই দিল গাড়িটা, যে তিন উল্টান দিল গাড়িটা, একটা সামনে তিন উল্টান দিলে দিল।
মডেলিংয়ের মাধ্যমে নিজের ক্যারিয়ার গড়তে চান? ফ্যাশন জগতে নিজেকে প্রতিষ্ঠিত করার সুযোগ। মডেলিং শিখে নিজেকে প্রতিষ্ঠিত করুন। কোথায় শিখবেন ভাবছেন তো? না না, এখন আর মডেলিং শিখতে কলকাতা কিংবা মুম্বাই যেতে হবে না। আপনার শহর ধূপগুড়িতে থাকছে ফ্যাশন জগতে দীর্ঘদিনের অভিজ্ঞতা সম্পূর্ণ ডিজাইনার, স্টাইলিশ কোরিওগ্রাফারের থেকে মডেলিং শেখার সুযোগ। চলে আসুন এ ফ্যাশন স্টুডিওতে।
এখানে cat walk, basic of fashion and style, stage and ramp technique, personality development, rhythm coordination, performance in photoshoot শেখার সুযোগ। চাইলে তৈরি করে নিতে পারেন নিজের পোর্টফোলিও। যোগাযোগের ঠিকানা এই ফ্যাশন স্টুডিও, অর্পণ তরফদার, অরবিন্দ পল্লী, ধূপগুড়ি, জলপাইগুড়ি। আমাদের phone number eight nine six seven one zero five two six four অথবা six two nine five eight zero eight seven eight one. তাহলে আর দেরি কিসের? ফ্যাশন জগতে নিজেকে মেলে ধরতে আজই যোগাযোগ করুন। সেই সাথে আমাদের এখানে প্রি ওয়েডিং সহ অন্যান্য যে কোনো শ্যুটের জন্য ডিজাইনার পোশাক ভাড়ায় পেয়ে যাবেন।